দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ডিসেম্বর মাস মানেই বড়দিনের উৎসব। বড়দিনের আগে হুগলির আরামবাগের বিভিন্ন বেকারিগুলিতে পাল্লা দিয়ে কেক বানানোর কাজ চলছে জোর কদমে। বলা যেতে পারে ছোট ছোট বেকারিগুলি টেক্কা দিচ্ছে স্থানীয় ব্র্যান্ডেড বড় কেকের দোকানিদেরকে। বড়দিনের এই মরশুমে প্রচুর পরিমাণে কেকের চাহিদা থাকে, তাই দিনরাত এক করে অতিরিক্ত কর্মী নিয়োগ করে কেক তৈরির কাজ চলছে আরামবাগের বিভিন্ন বেকারিগুলিতে। ডিসেম্বর মাসে ফ্রুট কেকের চাহিদা বেশি থাকে অন্যান্য মাসের তুলনায়। একশো, দুশো, তিনশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কেক তৈরি করা হয় এই সময়। আরামবাগ শহর এবং আশেপাশের বিভিন্ন ছোট গ্রাম এবং পাড়াতে বিভিন্ন ধরনের দোকানে এখন থেকেই কেক বিক্রি শুরু হয়ে গেছে। পঁচিশে ডিসেম্বর সকালে সবথেকে বেশি কেক বিক্রি হবে বলে ধারণা দোকানদারদের। যদিও এবছর কেক তৈরির বিভিন্ন কাঁচামালের দাম অনেকটাই বেশি। ময়দা, মাখন, কাজু, কিশমিশ, মোরব্বা গত বছরের তুলনায় একটু বেশি দামে বিক্রি হচ্ছে। গত বছরের তুলনা এবছরের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে কেকের। তবে আরামবাগের বেকারিগুলি দাবি করছেন মধ্যবিত্তের আয়ত্তের মধ্যেই থাকবে কেকের দাম। হাতে আর কটা দিন, তারপরই মানুষ মেতে উঠবেন বড়দিনের উৎসবে। এসব এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বেকারির মালিক থেকে কর্মীরা, আসুন শুনে নিই বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, আহ, এবছর যে আহ, কেকের আইটেম, কি কি আইটেম রয়েছে এখানে?
আইটেম আছে আমাদের, ছোটো বড়ো সবই আইটেম আছে। হুম।
এবছরের চাহিদা কেমন?
চাহিদা দেখুন, আমরা তো গ্রাম এলাকায় ব্যবসা করি, মাল মেটেরিয়ালস যে কিনতে হচ্ছে প্রচুর দাম, ঠিক আছে, এখনও পর্যন্ত কিছু বুঝতে পারছি না। প্রোডাকশন করছি ঠিকই, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। ও করছি, অল্প করে বেরোচ্ছে।
জিনিসপত্রের দাম কেমন?
জিনিসপত্র দাম প্রচুর বাড়া, সেই অনুযায়ী আমরা বাড়াতে পারিনি, অল্প করে বাড়িয়েছি। হুম, কিন্তু জিনিসপত্র আমাদেরকে বেশি দামে কিনতে হচ্ছে।
আগের বছরের চাহিদা আর এবছরের চাহিদা কেমন?
চাহিদা দেখুন অল্প করে যাচ্ছে, সেইভাবে মার্কেটটা বুঝতে পারছি না। সব জিনিসের তো দাম বাড়া, এখনও পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না।
আগে কত করে মানে পাউন্ড কেক যেত, এখন কত করে যাচ্ছে?
আমরা এখন আগে যা যেত তার থেকে ধরুন টেন পার্সেন্ট বাড়া, কারণ আমাদেরকেও তো র মেটেরিয়ালস কিনতে হচ্ছে।
তৈরি কত তৈরি কেমন কি হচ্ছে আর বছরের থেকে বা এই বছরে বেশি না কম?
না, এখনও পর্যন্ত কম আছে। মার্কেট বুঝতে পারছি না সেরকম মার্কেটে কী হবে না হবে, একবারে তো তৈরি করে তো রাখতে পারবো না, ওই জন্য অল্প করে করছি। এখনও পর্যন্ত মার্কেটে কী এ এখন বলা যাচ্ছে না, বুঝতে পারছি না।
কতদিন ধরে কতদিন ধরে ব্যবসা এই ব্যবসায় যুক্ত রয়েছেন?
এ ব্যবসায় আট দশ বছর।
তো আপনার নাম ও পরিচয়।
মুন্সি রকি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।